হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার একটা পার্টি ওয়্যার ড্রেস নিয়ে। দেখেন কতটা সুন্দর এবং এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই Rohan's Mart-এর সাথেই থাকবেন। এগুলো ফুলি আনস্টিচ ড্রেস, যে কোনো গ্রোথেই আমরা নিজেদের মেজারমেন্ট অনুযায়ী তৈরি করে নিতে পারবো। তবে ফুল ড্রেসগুলো তো খুলে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রথমে যে কালারটা আমরা দেখিয়ে দেবো খুব চমৎকার একটা ব্ল্যাক কালার। হ্যাঁ, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি এক্সক্লুসিভ। দেখেন অল ওভার গর্জিয়াস করে কাজ করা পাকিস্তানি ভার্সন একটা ড্রেস। হ্যাঁ, প্রাইসটা দেবো একদম পানির দামে। ড্রেসগুলো একটু আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন খুব ভালো একটা ম্যাটেরিয়ালের মধ্যে ব্ল্যাক কালারের ড্রেস হবে। এটার সাথে কিন্তু ইনারের কাপড় দেওয়া রয়েছে এবং খুব ভালো কোয়ালিটির একটা ইনারের কাপড় দেওয়া রয়েছে। ফুল ড্রেসটা আমি আবার এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর, পরার পর কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। এটা রয়েছে আমাদের নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও কিন্তু অনেক বেশি সুন্দর। স্লিভসটা একটু দেখিয়ে দেই, স্লিভসের পোর্শনও কিন্তু চমৎকার করে কাজ করা থাকবে। মাশাআল্লাহ, একটা ড্রেস নিতে হলে চোখ রাখতে হবে Rohan's Mart-এর সাথেই। প্যান্টের কাপড় থাকবে সলিডের মধ্যে এক কালার, খুবই চমৎকার একটা প্যান্টের কাপড় থাকবে। আর দোপাট্টা দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর দোপাট্টা। আচ্ছা, এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটা চমৎকার একটা দোপাট্টা। দোপাট্টার ভেতরে কিন্তু সিটা করে ওয়ার্ক করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি কাছ থেকে একটু কাজগুলো দেখিয়ে দেই। দোপাট্টার সাইড দিয়ে খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে। এটা রয়েছে আমাদের মাঝখানে ছিটা অংশটা। তো ভালো লাগলে দ্রুত এসএস দিন। তো যাদের এই ব্ল্যাক কালার ড্রেসটা ভালো লাগছে তারা দ্রুত এসএস দিবেন এবং নিয়ে নেবেন। আমাদের এসএস দিয়ে কোথায় অর্ডার করবে? আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের পেজ Rohan's Mart-এ। হ্যাঁ, আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস যেহেতু সেম হবে, তো ভিডিও শেষে আমরা প্রাইসটা বলে দেব। পরবর্তী কালারটা হচ্ছে খুবই চমৎকার একটা লাইট পার্পল কালার। দেখেন কালারটা দেখলেই কিন্তু মন ভরে যাবে, একদম ঠান্ডা একটা কালার। যেহেতু প্রচণ্ড গরম, আমরা কিন্তু ভয়ই পাই মোটামুটি যে আমরা হচ্ছে গরমের মধ্যে পার্টি ওয়্যার ড্রেস কিভাবে পরবো। তো এই ড্রেসগুলো পরলে কিন্তু আপনাদের তেমন গরম লাগবে না। খুব সুন্দর এবং এক্সক্লুসিভ একটা ড্রেস। কাছ থেকে কাজগুলো দেখেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে, অল ওভার গর্জিয়াস করে কাজ করা রয়েছে। আর এটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শন, স্লিপসের পোর্শনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্যান্টের কাপড় থাকছে সলিডের মধ্যে 2.5 গজ, যে কোনো গ্রোথেই কিন্তু এটা হয়ে যাবে। তো আমরা নিশ্চিন্তে কিন্তু এই কাপড়গুলো নিতে পারি। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা রয়েছে, এক কথায় অসাধারণ। দোপাট্টা দুই পাশ দিয়ে খুবই চমৎকার করে কাটওয়ার্ক করে কাজ করে দেওয়া রয়েছে। যাদের এই ল্যাভেন্ডার কালারটা ভালো লাগবে তারা দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart-এ অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। 1800 টাকা পেয়ে যাবেন, একদম পানির দামে আপনাদের দিয়ে দিচ্ছি। পরবর্তী কালারটা দেখেন খুবই চমৎকার একটা ল্যাভেন্ডার কালার। হ্যাঁ, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং এক্সক্লুসিভ। দেখেন অল ওভার ড্রেসটা আমি এক নজরে দেখাই আপনাদেরকে। দেখেন কতটা সুন্দর। এটা রয়েছে নিচের অংশের প্যানেলটা। নিচের অংশের প্যানেলটা দেখলে কিন্তু খুব ভালো লাগবে। এবং নিচের অংশে প্যানেলটা কিন্তু অর্গানজার মধ্যে কাজ করা রয়েছে, উপরে রয়েছে আমাদের জর্জেট ম্যাটেরিয়ালের উপর। অল ওভার ড্রেসটাই কিন্তু এক্সক্লুসিভ। দোপাট্টাটা দেখে নিয়ে এক নজর দেখেন, হালকা লেমন কালার। হ্যাঁ, এই কালারটা কিন্তু সবারই খুব ফেভারিট একটা কালার এবং সবারই খুব ভালো লাগে। যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আচ্ছা, এই ড্রেসটা যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। আমি স্ক্রিনশটের জন্য ধরেছি। দেখেন ডিজাইনটা দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর একটা ডিজাইন। আর আপনাদেরকে কিন্তু এই ড্রেসটা আমরা পানির দামে পেয়ে যাচ্ছি, এটার জন্য কিন্তু কোনো অফার প্রযোজ্য থাকবে না। যাওয়ার বেলা আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে যাই। আমাদের শোরুমের নাম Rohan's Mart. এটা গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205-এ অবস্থিত। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. এটা ঢাকা নিউ মার্কেট বা গাউসিয়া মার্কেটের ঠিক পাশে অবস্থিত। হ্যাঁ, গাউসিয়া মার্কেটে আপনারা আসলে দ্রুতই গ্রীণ স্মরণিকা শপিং মলটা পেয়ে যাবেন। এক কথায় গিয়ে হ্যাঁ, গাউসিয়ার পাশে যে সুবাস্তু অ্যারোমা রয়েছে তার পাশের বিল্ডিংই হচ্ছে গ্রীণ স্মরণিকা শপিং মল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।